হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালোই আছি। আবার একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। টি উইথ মৃতে সবাইকে welcome করছি। আমি মৃন্ময়ী, যশোর থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, কেউ সাবস্ক্রাইব করেন না। প্লিজ যারা ভিডিওটি দেখবেন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা একটা ভালো লাগা কাজ করে নতুন নতুন টাইপের ভিডিও বানানোর জন্য। আমি জানি ডেইলি ভ্লগ ম্যাক্সিমাম টাইমই খুব বোরিং টাইপের হয়, কারণ আমরা তো খুব বিশাল অসাধারণ টাইপের মানুষ না, বা কোনো অ্যাক্ট্রেস না, খুব লাক্সারিয়াস লাইফ লিড করি এরকম না। সারাদিন যা যা করি সেটা দিয়েই ডেইলি ভ্লগ হয়। আর একজন সাধারণ মানুষের ডেইলি ভ্লগ প্রায় প্রতিদিন একই রকম থাকে, ছুটি সহ একরকম, ছুটি ছাড়া একটু অন্যরকম, এটাই জাস্ট ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স থাকে না। তো এই কারণেই বোরিং হয়। কিন্তু তার মানে তো এই না যে যাতে বোর না হয় তার জন্য মিথ্যে কোনো কিছু দেখাতে হবে বা ভিডিওটা ইন্টারেস্টিং করার জন্য বানোয়াট কিছু দেখাতে হবে। আমার লাইফ যেরকম আমি সেরকমই দেখাবো ডেইলি ব্লগে। তাছাড়া অন্যান্য টাইপের ভিডিও বানানোরও আমি চেষ্টা করব, যেটা আগের ভিডিওতেও বলেছিলাম। কিন্তু প্লিজ আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউবার বলে পরিচয় দেওয়ার মতো এখনও সেরকম প্ল্যাটফর্ম তৈরি করতে পারিনি, কিন্তু আমরা যারা চেষ্টা করছি ইউটিউবার হওয়ার জন্যে, নতুন নতুন কাজ করছি এই সেক্টরে, তাদের জন্যে একটা ইন্সপিরেশন হিসেবে কাজ করে আপনার একটা কমেন্ট, আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রিপশন বাড়লেও মনে হয় যেন পুরো দিনটাই ভালো যায় এরকম। কারণ একদমই নতুন এই সেক্টরে, অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে। আর চাইলে আপনারা ভুল ত্রুটিগুলোও কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি সেগুলো শুধরানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে ওই আলুর আলু কাটার, আলু আলুর চিপস বানানোর প্রসেসিংয়ের পরের দিনটা। দুই দিন রোদে দিতে হয়েছিল। এটা দ্বিতীয় দিন একদম মুচমুচে হয়ে গেছিলো। আর এই টাইমটাতে আমি এরকম বসে থাকি। সেদিন খুব বাতাস ছিল অনেক দিন পর। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। আমি চেষ্টা করব মানে ডে টু ডে ভিডিও ভিডিও দেওয়ার, মানে একদিন দুই দিন আগে পরের ভিডিও দেওয়ার, এত বেশি ডিফারেন্স বা গ্যাপ ক্রিয়েট না করার। বাট যেহেতু আমি ঢাকায় গেছিলাম এবং পাঁচ ছয় দিন কমপ্লিটলি ভিডিও করা অফ ছিল, তাই একটু সেটা ম্যানেজ করতে প্রবলেম হচ্ছে। আপনারা এই সময়ে কেমন কাটাচ্ছেন জানাবেন, এবং কেউ কোথাও ঘুরতে গিয়েছিলেন কি না। আমার অনেক দিন হয়ে গেল ঘুরতে যাইনি, তো আমার ঘুরতে যাওয়ার জন্যে লাস্ট কবে ঘুরতে গেছি সেটা হচ্ছে গত বছরের I think সেপ্টেম্বরের দিকে, আমি মনে করতে পারছি না ঠিকঠাক, অগস্ট সেপ্টেম্বরে, যাই হোক প্রচণ্ড গরম ছিল। কুয়াকাটা গেছিলাম। আপনারা কি কেউ কুয়াকাটা গেছেন? কুয়াকাটা গিয়েছি কিন্তু সব জায়গা ঘুরে কভার করতে পারিনি, কারণ আমি পরে বুঝলাম হচ্ছে যে অনেকের কুয়াকাটার পিকচার দেখেছি, অনেক সুন্দর জায়গার। এবং চিটাগংয়ে একটা জায়গা আছে, মানে পতেঙ্গার জায়গাটা বেশ নিট অ্যান্ড ক্লিন এবং ওটা মনে হয় বানানো, মনে হয় না বানানোই, ঠিক সেরকম একটা জায়গা দেখেছিলাম কুয়াকাটাতে। কিন্তু আমি যখন ঘুরতে গেছিলাম তখন ওই জায়গাটা আমি মিস করেছি। এবং যেটা দেখার ছিল যে আদিবাসীদের একটা এরিয়া থাকে ওখানে, সেই এরিয়াটা যাওয়ার ইচ্ছা ছিল, বাবাকে বলেছিলামও, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয় আমাদের দেশের সব সুন্দর সুন্দর জায়গাগুলোতে না পার্সোনাল ভেহিকেলস না থাকলে চলাচল করা খুব টাফ হয়ে যায়। মোটরসাইকেল মেবি সবচেয়ে সুবিধাজনক সেক্ষেত্রে অনেক জায়গায় যেগুলোতে সচরাচর ট্যুরিস্টরা যায় না বা জায়গাগুলো জানা যায় না, ওই জায়গাগুলোই তো অক্ষত অবস্থায় থাকে, মানে মানুষের হাত পড়ে না, প্রাকৃতিক সৌন্দর্য যেটা সেটাই থাকে। তো সেই জায়গাগুলো স্বাভাবিকভাবেই মানুষের তৈরি করা সৌন্দর্যের থেকে সৃষ্টিকর্তা প্রদত্ত সৌন্দর্য অনেক বেশি ভালো থাকে এবং ওটা আনটাচড থাকে, সেটাই আসল সৌন্দর্যটা বোঝা যায়। তো পার্সোনাল ভেহিকেল থাক না থাকলে আসলে ওই জায়গাগুলো যাওয়া যায় না। সেক্ষেত্রে আসলে ওগুলো অবশ্য একদিক থেকে ভালো, সেই এরকম প্রবলেমের কারণে ওই জায়গাগুলোতে যাওয়া হয় না বলেই ওগুলো এখনও আনটাচড আছে, এখনও ভালো আছে। তা না হলে সেগুলোও সব ধ্বংস হয়ে যেত, ট্যুরিস্ট ট্যুরিস্ট স্পট হয়ে যেত, সেখানে রিসোর্ট তৈরি করা হতো, যেটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যকে ধ্বংসই করে। আমরা যতই ঘুরতে যে লাক্সারিয়াস রিসোর্টে থাকি না কেন, যতই ভালো লাগুক না কেন, আদতে সেটা আমরা প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের পরিবেশ ধ্বংসই করছি অফকোর্স। এই তো দেখতেই পাচ্ছেন, এই আমার এই চিপসগুলো কিন্তু একদমই যেই বিক্রি করে যেরকম হয় সেরকমই হয়েছে। আর একটু লবণ আর একটু ঝাল, ঝালের গুঁড়া আমি মিক্সড করেছি, খেতে দারুণ হয়েছে আর কি। আমি কিন্তু রাস্তাঘাটে এরকম টাইপের আলুর চিপসগুলো যেগুলো বাসে টাসে নিয়ে ওঠে, এগুলো কখনো মিস করি না দেখলে, আমার খুব ভাল লাগে। আর কেন জানি না আমার রাস্তাঘাটের জিনিসই বেশি ভাল লাগে। আমার শসা এমনিতে পছন্দ না, সালাদ হিসেবে তো একেবারেই পছন্দ না, আমি টমেটো পছন্দ করি। তারপরেও কেন জানি না বাসে যখন আমি দেখি মশলা টশলা দিয়ে শসা ক্ষীরা এগুলো রেডি করা, তখন আমার বেশ খাইতে ইচ্ছা করে এবং ভালোও লাগে। বাড়িতে কিন্তু আমি শসা খাই না, আমার খুবই অপছন্দ জিনিসটা।
এখানে আমি খুব সম্ভবত বাবার সাথে গল্প করছিলাম, I don't know, yes, বাবার সাথে গল্প করছিলাম। আমি কি গল্প করছিলাম সেটাও মনে পড়লো, একটু বলি। পিঠার কথা বলছিলাম। আচ্ছা, এক ধরনের পিঠা আছে না, যেগুলো খুব সচরাচর বাসায় বানানো হয় না, কিন্তু বিভিন্ন মেলা টেলার সময় খুব দেখতে পাওয়া যায়, কারণ নকশার কারণে। নকশি পিঠা বলে মেবি, জামাই পিঠাও বলে হয়তো। পিঠাগুলোর নকশা অসাধারণ হয় এবং খুব মুচমুচে টাইপের হয় পিঠাগুলো, মেবি অনেক দিন সংরক্ষণ করা যায় পিঠাগুলো। ওই পিঠাগুলো কিন্তু দারুণ টেস্টি হয়, মিষ্টি হয় কিন্তু তারপরেও মানে মুচমুচে ব্যাপারটা থাকে তো, এই জন্যে খুব ভাল লাগে খেতে। আচ্ছা, এখানে আমি আবার সেই একই কাজ করছি। এবার হচ্ছে আমি উল দিয়ে না করে আমার পুরনো টুকরা যে কাপড় ছিল, মানে নতুন কাপড়ের যে অংশ বেঁচে যায় আর কি, সেই কাপড়গুলো দিয়ে আমি করছি। এগুলো অবশ্যই নতুন, মানে নতুন কাপড় দিয়ে করা ভালো, মানে নতুন সালোয়ার কামিজ বানাতে যে বেঁচে যায় ওগুলো দিয়ে, কারণ পুরনো কাপড় দিয়ে করলে আসলে উজ্জ্বলতা থাকে না তো, সেই জন্যে। তো লাস্টের দুইটা না তিনটা মনে হয় আমি কাপড় দিয়ে করেছি। এই চুড়িগুলো একটু ছোটও ছিল, তারপরেও হয়ে যায় আমার হাতে। আমি দুইটা পরেও আছি, মানে আমার দুইটা বানানো শেষ, আমি মনে হয় তিন নাম্বারটা বানাচ্ছি। এই চুড়িগুলা একা পরলে তখন দেখে বোঝা যায় যে এটা বাড়ি বানানো, বা বাড়িতে মানে ফিনিশিংটা ওরকম আসে নাই, টুকরা কাপড় দিয়ে বানানো। কিন্তু এই মানে বিভিন্ন কালারের চুড়িগুলো আপনি যখন অনেকগুলো একসাথে হাত ভর্তি করে পরেন না, এক হাতে কিংবা দুই হাতে, এক হাতেই আমার ভালো লাগে, দুই হাতে এক হাতে পরেন, তখন কিন্তু দারুণ লাগে দেখতে। আর দেখে বোঝাও যায় না ওরকম যে ফিনিশিং ভালো হয় নাই, এই হয় নাই, ওই হয় নাই, এগুলো বোঝা যায় না। আর একটা মজার ব্যাপার, এত কিছু মাথায় রাখতে হয় না, আমার ড্রেসের কালার কি, আমার ইয়ের কালার কি, পরলেই হয়। আপনি জাস্ট রং বেরঙের চুড়ি এক হাত ভর্তি করে পরেন, দারুণ লাগে দেখতে। আমার ইদানিং এই জিনিসটার উপরে খুব ফ্যাসিনেশন তৈরি হয়েছে। আমি চুড়ি এদিক ওদিক কোনো কালার উঠে যাওয়া স্টিলের চুড়ি, ইভেন কাঁচের চুড়ি বা যেটাই আমি দেখছি আমার হাতে হয় ওইটাই আমি কোনো টুকরা কাপড় দিয়ে অথবা উল দিয়ে পেঁচানোর চেষ্টা করছি। তবে উলটা আমি অনেক ম্যাক্সিমামই দেখেছি এবং এগুলো বিভিন্ন পেজেও বিক্রি হয়। ইভেন আমি দেখেছি এক একটা চুড়ি জাস্ট শুধু কাপড় দিয়ে পেঁচানো, কোনো আর্ট করা না, কোনো ধরনের কোনো ধরনের পুঁথি কিংবা ওইগুলোকে কি বলে, যাই হোক, ওই ওইগুলো মানে ঝুনঝুনি টাইপের ওইগুলো কিছু বসানো না, জাস্ট কাপড় দিয়ে পেঁচানো। হ্যাঁ, ফিনিশিংটা অফকোর্স আমার বাড়ি বানানোর থেকে বেটার হবে। একশো টাকা করে বিক্রি করছে।
তো আমার ইদানিং এই ফ্যাসিনেশনটা তৈরি হয়েছে, কিন্তু আমার কিন্তু উল দিয়ে বানাতে দারুণ লাগছে এবং উলের ফিনিশিংটা, যেহেতু উল মানে উল এক ফিনিশিংটা ক্রিয়েট করাই থাকে এবং ওখানে ভাঁজের কোনো ব্যাপার নাই, জাস্ট পেঁচাতে হবে, তো ফিনিশিংটা এমনিতেই খুব ভালো আসে। আর উল আপনি যদি বিভিন্ন কালারফুল উল দিয়ে করেন না, দারুণ লাগছে দেখতে। আমার কাছে কাপড়ের থেকে উলটাই বেটার লাগছে। আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমার কাছে মনে হয় কি, বাড়িতে কোনো জিনিস বানিয়ে, I mean recycling করে, আমার রিসাইক্লিং করতে ভালো লাগে এই জন্যে কিনা জানি না, বাট রিসাইক্লিং করে আপনি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। নতুন কিছু ক্রিয়েট করা হলো, আপনার একটা সুন্দর সময় কাটলো এবং আপনি যখন খুব গভীরভাবে এই সব বানানোতে মনোযোগ দেবেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে সেটা অটোমেটিক্যালি আসবে। তখন আপনার বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, লাইফ নিয়ে হতাশা, ডিপ্রেশন এগুলো কিন্তু ভুলে যাবেন। এটা একটা থেরাপির মতো কাজ করে আমার কাছে মনে হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, কিংবা যে যে কাজ ভালো লাগে। আমি কিন্তু এমনিতেও শুনেছি কোনো একটা রিসার্চ বলে যে যারা নিটিং করতে পছন্দ করে, I mean সেলাই টাইপের কোনো কিছু, এক্ষেত্রে সবচেয়ে বেটার কাজ করে হচ্ছে কুরুশের কাজ। এটা কিন্তু স্ট্রেস রিলিফের কাজ করে অনেক মাত্রায়। তো আমি কুরুশের কাজ পারি না, ব্যাপারটা স্যাড, একেবারেই পারি না তা না, তবে একদম সুতা, কাটিম সুতা যেটা, সেইটা দিয়ে যে একদম চিকন কুরুশ দিয়ে যেটা করে, ওটা আমি একেবারেই পারি না। বাট উল, মানে কিছু মোটা কুরুশ আছে না, উলের কাটা বলছি না কিন্তু, উলের কাটা তো দুইটা হয়, বাট মোটা কুরুশ কাটা দিয়ে যেটা করে উল দিয়ে, ওটা আমি এক ধরনের শিখেছিলাম কাজ, সেটা আমি পারি এবং আমি জানি আমি চেষ্টা করলে ওই উলটা দিয়ে আমি কাজ করতে পারবো বেশ কিছু। যাই হোক, অনেক বকবক করলাম, আজকের ব্লগ এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আসছি, টাটা।